গরিবি আজকে কমে গিয়েছে, বেরোজগার আজকে কমে গিয়েছে। প্রতিনিয়ত প্রতি বছর এই রাজ্যের যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হচ্ছে। আজকে কৃষক উন্নয়নের জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি থেকে শুরু করে একের পর এক ঐতিহাসিক সিদ্ধান্ত। আমরা জানি এই ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, আমাদের একটা বড় সম্পদ রয়েছে আমাদের কৃষি, তার থেকেও আমাদের যে বড় সম্পদ রয়েছে এদেশের কৃষক। তাই কৃষি এবং কৃষককে উন্নয়নের জন্যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যথেষ্ট পরিমাণ উনি সেখানে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আজকে কৃষকের আয় দ্বিগুণ হতে চলেছে, আজকে উৎপাদন আমাদের অনেক গুণ বেড়ে গিয়েছে, যার ফলে আজকে এদেশের প্রত্যেকটা মানুষের যে গড় ইনকাম যেটা বেড়ে গিয়েছে, পার ক্যাপিটা রোজগার বেড়েছে আগের তুলনায় অনেক গুণে। সঠিক দিশে আজকে দেশ যাচ্ছে, সঠিক নীতি নিয়ে আজকে দেশ চলছে। তার থেকে বড় যে বিষয়টা হচ্ছে সাফ নিয়ত নিয়ে আজকে দেশ চলছে। তাই মাননীয় প্রধানমন্ত্রীজি বলেছিলেন, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, এই চারটি মন্ত্রের মাধ্যমে আজকে ভারতবর্ষ পরিচালিত হচ্ছে এবং প্রত্যেকটা অংশের মানুষ এখানে সহযোগিতা করছেন। সুতরাং যার কারণে আজকে আমরা দেখছি একটা নতুন ভারত, নতুন দেশ, উন্নত দেশ আমরা আজকে পেতে চলেছি। আমাদের সামরিক শক্তি আজকে অনেক গুণ বেড়ে গিয়েছে। দেখেছিলাম আমরা যে এই ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য সেই কাশ্মীর, যেখানে অগ্নিগর্ভ পরিস্থিতি ছিল, কিন্তু আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি এবং আমাদের সরকার, ভারত সরকার যথেষ্ট সকারাত্মক ভূমিকা নিয়ে আজকে কাশ্মীরকে আজাদ করা হয়েছে। আমরা আজাদ কাশ্মীর আমরা বলতে পারতাম না। আজকে যেইভাবে এই ত্রিপুরা রাজ্যে তেরঙ্গা ঝান্ডা যেইভাবে উঠছে, ঠিক একইভাবে কাশ্মীরে আমাদের ভারতবর্ষের এই স্বাধীনতা দিবসে তেরঙ্গা ঝান্ডা সেখানে উঠছে। এটা আমাদের একটা বড় সবথেকে সৌভাগ্য যে কাশ্মীর সীমান্তকে, যে কাশ্মীরকে করিডোর বানিয়ে, যে পাকিস্তান থেকে আতঙ্কবাদী ভারতবর্ষের সীমান্ত অতিক্রম করে প্রতিনিয়ত ভারতবর্ষের মধ্যে আক্রমণ চালিয়ে যেত, আমাদের দেশের সেনাবাহিনীকে নির্বিচারে গুলি করে হত্যা করা হতো, আজকে সেই কাশ্মীর আজাদ হয়েছে। আজকে কাশ্মীরে আতঙ্কবাদী প্রবেশ অনেক গুণ কমে এসে গিয়েছে। এইভাবে আমাদের দেশের অখণ্ডতাকে মজবুত করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি অনেক বড় ভূমিকা সেখানে রেখেছেন, বড় পরিকল্পনা সেখানে নিয়েছেন। তো দেশ যখন সুরক্ষিত থাকবে, দেশের প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা সম্প্রদায় সুরক্ষিত থাকবে। তো দেশবাসীকে সুরক্ষিত করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি এই ধরনের পদক্ষেপ নিয়েছেন। আমরা দেখেছি আমাদের আজকে সামরিক শক্তি অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। আমাদের দেশে অত্যাধুনিক হাতিয়ার এখানে তৈরি হচ্ছে। এক সময় আমরা নির্ভরশীল ছিলাম বিভিন্ন দেশের উপরে সামান্য সামান্য হাতিয়ারের জন্য, আমাদের দেশের হাতিয়ার আজকে আমাদের দেশে তৈরি হচ্ছে, আমরা বিদেশকে সেটা রপ্তানি করতে পারছি, এটা আমাদের সব থেকে বড় পাওনা। তাই মাননীয় প্রধানমন্ত্রীজি এইভাবে দেশের গরিব অংশের মানুষকে, তাদেরকে সুরক্ষিত করার জন্য, তাদেরকে আর্থিকভাবে সহায়তা করার জন্য আমরা দেখেছি সেই করোনা কাল থেকে, সেই করোনার সময় থেকে মাননীয় প্রধানমন্ত্রীজি এই দেশের 80 কোটি পরিবারকে ফ্রিতে রেশন দেওয়ার ব্যবস্থা করেছে। এটা বড় একটা, এটা পৃথিবীর মধ্যে এত বড় একটা স্কিম আর পৃথিবীর কোথাও এত বড় স্কিম নিতে পারেনি। সেই মুফত চাল, মুফত রেশন আগামী 5 বছর সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি বাড়িয়ে দিয়েছেন, আমরা দেখেছি।